সিলেটে এই কয়েকদিন না বৃষ্টি হইল, যখন বৃষ্টি নাই, কোনো বৃষ্টি নাই, তখনও বন্যায় মানুষ বাইসে যায়। কোত্থেকে পানি আসে? আপনি আমাকে যতটুকু পানি দেওয়া দরকার ততটুকু দেন না। আমার যখন পানি দরকার, আমার জমিনগুলো শুকায় যাচ্ছে, মরে যাচ্ছে, তখন আপনি পানির বাঁধগুলো আটকে রাখেন। আর আমার যখন পানির দরকার নাই, সব বাঁধ একসাথে ছেড়ে দিয়ে আমাকে বানরের মতো, শুকরের মতো, গরু ছাগলের মতো মাইরা ফেলেন। এই কি বন্ধুত্ব মিয়া? এটা বন্ধুত্ব নয়, এটা প্রভুত্ব। কবে যারা তার কাটার বেড়ার মধ্যে আমাদের লাশগুলো ঝুলিয়ে রেখে বাংলাদেশে এসে রাজধানীতে বসে বুক ফুলিয়ে বলে, যাদেরকে তার কাটায় ঝুলানো হয়, গুলি করে মারা হয়, এরা অপরাধী, এদেরকে আমরা আজ বড় বন্ধু মনে করি। যারা আমাদেরকে তিস্তার পানি দেয় না, যারা ফারাক্কা বাঁধ ছেড়ে দিয়ে, বিভিন্ন বাঁধ ছেড়ে দিয়ে এ বাংলার মানুষদেরকে বাসায় নেয়, মানুষকে পশুর মতো মেরে ফেলে, এদেরকে আমরা বন্ধু মনে করি। যাদেরকে আমরা সব দিতে চাই, রেল লাইন নিতে চাও নাও, কয় রেল লাইন বাংলাদেশে নিলে, বাংলাদেশের রেল লাইন নিলে তারা বাংলাদেশের ক্ষতি কি? যেই মহিলা, যেই লোক এই কথা বলতে পারে যে রেল লাইন ঢুকলে ক্ষতি কি বাংলাদেশ দিয়া আরেক দেশের, এত আরেকদিন বইলা বসবে যে বাংলাদেশ নিয়ে গেলেই ক্ষতি কি, সমস্যা কি, আমরা বিরাট বড় একটা রাষ্ট্রের নাগরিক হইলাম। হ্যাঁ, কি মজা, কত মজা না, কত মজা না। বলতাম না, এই স্বল্প মানুষের মধ্যে এত গুরুত্বপূর্ণ কথাগুলো বলতাম না, কিন্তু বলতেছি কেন জানেন? আপনারা সীমান্তের লোক। আমি এখান থেকে বের হয়ে বিবাড়িয়া পর্যন্ত যেতে পারবো কিনা এটা আমার মাওলা জানে। কুছ পরোয়া নেই আল্লাহ, আমি এগুলো চিন্তাও করি না কোনো সময়। কতদিন আসি, কয়টা খাইতে পারবো, কয়দিন যাবে না যাবে, এটা কার পক্ষ থেকে ফয়সালা? এদের কোনো ক্ষমতা আছে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ যাহির হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ যাহির ওয়াল বাতিন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর বরত্বের গান কতক্ষণ গাইলাম। আল্লাহ বলতেছেন হুয়াল আউয়াল, তিনি প্রথম, ওয়াল আখির, তিনি শেষ, ওয়াল যাহির, তিনি প্রকাশ্য, ওয়াল বাতিন, তিনি গোপনে আছেন। সব জায়গায় যে আল্লাহ আছে তারাই তো ভয় করে। সুবহানাল্লাহ। এই ইমানি পাওয়ার থাকতে হবে মুসলমানদের। আরে আমাদের নাই তো কিছুই নাই, আছে শুধু একটাই, ইমানের উপর অটল অবিচল থাকা। আমাদের নাই তো কিছুই নাই, আমরা জানি আমাদের কামান বিমান রকেট লঞ্চার এগুলো নাই, কিন্তু মোল্লারা দাঁড়ায় গেলে America, Britain, France, Germany, Soviet সহ সবগুলো নাকে খত দিয়ে আফগানিস্তান থেকে পালা। আমরা মুমিন, আমরা দাঁড়াতে জানি, আমরা কাউকে পরোয়া করি না আল্লাহকে ছাড়া। আল্লাহ, আমার মৃত্যু যেদিন আছে সেদিনই মরতে হবে, পৃথিবীর কোনো ক্ষমতাধর আমাকে মারার ক্ষমতা রাখে না, বিশ্বাস আমাদের আছে। এজন্য বলি ভাই, প্রিয় যুবকেরা, তোমরা একটু সজাগ থাকো। সুযোগ কয়দিন পাই জানি না, যেইভাবে আমাদেরকে মাহফিল থেকে বাধা দেওয়া হচ্ছে কল্পনারও বাহিরে। কতগুলো জেলায় যাইতে পারি না হিসাব নেই, কত থানায় যাইতে পারি না হিসাব নেই, কোন দিন সব জায়গায় যাওয়া বন্ধ হবে সেটাও জানি না, আমার আল্লাহ জানেন। কিন্তু সুযোগ যতটুকু পায় তোমাদেরকে সজাগ করে যায় মুসলমান, এটাই আমাদের জন্য সুবর্ণ সুযোগ। হতে পারে আজকের কথাও শেষ কথা, বাকি আল্লাহ জানে, কিন্তু তোমাদেরকে সজাগ করে যাই। এই খুঁটা মুটা আন্দোলন, এই সেই, এগুলো ভুয়া, এগুলো বাস্তবে হলো এগুলো খাওয়ায় দেওয়া আন্দোলন। আমি জানি আমার ভাইরা যুবকেরা রাগ করবে যে কোটা আন্দোলন খুব যথার্থ। আমি বলি ভাই, কোটা আন্দোলন দরকার। কোটা আন্দোলন কি দরকার? অবশ্যই দরকার। কেন যোগ্য ছেলেটা চাকরি পাবে না? কিন্তু এগুলো খাওয়ায় দেওয়া আন্দোলন। যখন আমাদের বাংলাদেশের বুক ছিঁড়ে অন্য একটি দেশ রেলগাড়ি নিয়ে যায়, তখন সেটাকে ডাউন করে দেওয়ার জন্যই আরো কত ইস্যু যে সামনে আসবে সেটার কোনো শেষ নেই। কেন? কারণ একটাই, কারণ ওই দেশের বিরুদ্ধে কোনো কথা আমাদের দেশে হতে দেওয়া যাবে না। এই আলোচনাকে ডাউন করার জন্য সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হলো, আপনাদেরকে বলে যাই, বর্তমানে বাংলাদেশে ইন্ডিয়ার সবচেয়ে বেশি দালাল এবং চাটুকার চামচা যদি থাকে, এটা হলো মিডিয়া সেক্টর।
এরা কখন কোন জিনিসটাকে খাওয়াইতে হবে, এই রাসেল ভাইপার, এই কোটা আন্দোলন, এটা সেটা, আমার কথাকে কাট করে কোটা আন্দোলন ভুয়া বলে চালায় দিবা, এটা কিন্তু হতে পারে না। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি, আমার কথা ভালোভাবে বুঝবার চেষ্টা করো। কোটা আন্দোলনের যৌক্তিকতা আছে, অবশ্যই যুবকেরা পড়াশোনা করবে, পড়াশোনা করে চাকরি নিবে, তার যোগ্যতা অনুযায়ী নিবে, কেন কোটা দিয়ে নিবে, সেটা অবশ্যই সমর্থনযোগ্য। কিন্তু প্রবলেমটা যেই জায়গায়, প্রবলেমটা যেই জায়গায়, আমার দেশের ভালোবাসা আমার মধ্যে থাকতে হবে আগে, সেটা ইমানের প্রতি ভালোবাসা থাকতে হবে সেটা আগে। আমার মধ্যে যদি এই গায়রত না থাকে, ভাই আপনি যে চুক্তি করলেন, চুক্তির মধ্যে তো লেখাই নাই যে এই যে ত্রিপুরা আছে বা এই যে সেভেন সিস্টার যেগুলো, ত্রিপুরা, নাগাল্যান্ড, আসাম, মেঘালয় কিংবা আরো যে দুই একটা রাজ্য আছে, আপনি ভারতের মূল রাষ্ট্র থেকে, মূল রাজ্য থেকে এই রেলগাড়ি দিয়ে অস্ত্র নিয়ে এইসব রাষ্ট্রে বিদ্রোহ দমন করবেন না, এটা তো চুক্তিতে লেখা নেই। আমার কথা মনে বুঝতেছেন না আপনি? এই রেলগাড়ি দিয়ে প্রশাসনিক জিনিসপত্র যাবে না, এটা লেখা আছে? তাহলে যদি এই জিনিসপত্র বাংলাদেশ দিয়ে যায়, বাংলাদেশ একটা যুদ্ধক্ষেত্র হবে কিনা? বাংলাদেশের আশপাশে আপনারা সেভেন সিস্টার বুঝেন, চিকেন নেক বুঝেন, আমি আলোচনা লম্বা করলে বুঝবেন। চিকেন নেক বলা হয় সাপের মাথার মতো একটা জায়গা, যেটা বাংলাদেশ এবং ভারত সীমান্ত দিয়া একেবারে ছোট্ট ভারতের সাতটা রাজ্যে গিয়ে ঢুকছে। সাতটা রাজ্য, কয়টা? সেভেন সিস্টার বলা হয় এগুলোকে। এই সেভেন সিস্টারে যে রাজ্যগুলো ঢুকছে, এই কথাগুলো অনেকের মানে এই প্রোগ্রামগুলোতে খুব গা জ্বলে, খুব কষ্ট লাগে। এই হুজুর এই সব কথা এখানে বলে কেন? আল্লাহ রসুলের কথা বলবো, আল্লাহ রসুলের কথা বলতেছি। কোরআন খুলেন, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। আমার আল্লাহ সেই কোরআনে পনেরোশত বছর আগে জানায়া দিয়েছেন, ও মুসলমান মনে রাখো, তোমাদের সবচাইতে কঠিন শত্রু হিসেবে তোমরা পাবা একদল হলো ইহুদি, আরেক দল হলো মুশরিক, হিন্দুত্ববাদী মুশরিক। এটা কোরআনের কথা। তো আমি সেই মুশরিকদেরকে, হিন্দুত্ববাদীদেরকে আল্লাহ বলছেন এরা মুশরিকরা হলো মুসলমানদের, মুশরিকদের মধ্যে কট্টর যারা, এরা মুমিনদের, মুসলমানদের শত্রু। আমি কি তাদেরকে চিহ্নিত করে দিব না? আল্লাহ কোরআনে বলতেছেন লাতাজিদান্না আশাদ্দান নাস, মানুষদের মধ্যে আসাদ্দা কঠিন, আতাওয়াত শত্রুতা, ওয়াল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু, মুশরিক এবং ইহুদিরা। তাহলে দেখেন না আপনি, আমাদেরকে কিচ্ছু দেওয়ার খবর নেই। আরে মিয়া, আপনি যে ব্যক্তি যে দলই করেন, আপনার মধ্যে দেশ ইসলামের প্রতি ভালোবাসা দেশের প্রতি আছে তো? আমার প্রশ্ন আপনাকে মিয়া, আপনি একটু গায়রতওয়ালা নিয়ে চিন্তা করেন। সিলেটে এই কয়েকদিন না বৃষ্টি হইল, যখন বৃষ্টি নাই, কোনো বৃষ্টি নাই, তখনও বন্যায় মানুষ বাইসে যায়। কোত্থেকে পানি আসে?
আপনি আমাকে যতটুকু পানি দেওয়া দরকার ততটুকু দেন না। আমার যখন পানি দরকার, আমার জমিনগুলো শুকায় যাচ্ছে, মরে যাচ্ছে, তখন আপনি পানির বাঁধগুলো আটকে রাখেন। আর আমার যখন পানির দরকার নাই, সব বাঁধ একসাথে ছেড়ে দিয়ে আমাকে বানরের মতো, শুকরের মতো, গরু ছাগলের মতো মেরে ফেলেন। এই কি বন্ধুত্ব মিয়া? এটা বন্ধুত্ব নয়, এটা প্রভুত্ব। কবে বুঝবে বাঙালি, এই মুসলিমরা কবে বুঝবেন আপনি? যে যে দল করে, আমি রেলগাড়ি দিব, আমাকে তিস্তার পানি দাও। আমি তোমার সীমান্তে কখনো গুলি করে আমার কোন বিজিবি জওয়ান ভারতীয় নাগরিককে মারে না, আমাকে কেন মারবা তুমি? আমার বিজিবির ভাইকে অন্য বিজিবির সদস্যরা কাঁধে করে লাশ নিয়ে আসতে হয়, জবাব চাওয়ার মতো কেউ নাই। সহ্য করা যায় না, সহ্য করা যায় না। কত লাশ আমরা কাঁধে তুলব, কত ফেলানি হত্যা হবে, আর আমাদের কাঁটাতারের বুক ছিঁড়ে ভারতীয় রেলগাড়ি ঢুকে যাবে বাংলাদেশে, আর আমরা চুপসে চুপসে দেখবো। মুসলমান মারা যেতে পারি কিন্তু দেখতে পারবো না। এই হিম্মত লাগবে, গায়রত দরকার মুসলমানদের মধ্যে, এই গায়রত দরকার। ও প্রিয় মুমেন, ইমানের তাকাজা এটা, তুমি কল্পনাও করতে পারবে না তুমি কিসের নামাজ পড়লা, কিসের রোজা রাখলা, তুমি কল্পনাও করতে পারবে না। চার দিন পরে তোমার মসজিদগুলোতে হামলা করে তোমাকে নামাজ পড়া কাশ্মীর, আসাম কিংবা বিভিন্ন রাজ্যে বুলডোজার দিয়ে ভেঙে দিচ্ছে, কিছু করতে পারবে না তুমি। তুমি কল্পনাও করতে পারবে না এখন থেকে সচেতন না হলে। আরে সমানে সমানে অধিকার থাকবে, গিভ এন্ড টেক, কিছু দিবা কিছু নিবা, সব আমার কাছ থেকে নিবা আর আমাকে মারবা, এটা হতে পারে না। এটা বন্ধুত্ব বলে না ভাই। এই জন্য আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, লা তাত্তাখিদুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না। কি বানায়ো না? ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না, মুশরিকদেরকে বন্ধু বানায়ো না। আল্লাহর সাথে যারা শরীক করে, শিরিক করে, এরা মুসলমানদেরকে কেন দেখতে পারে না? কারণ হলো তারা আল্লাহর শত্রু। মুমিনরা কি আল্লাহর শত্রু না বন্ধু? মুমিনরা আল্লাহর বন্ধু।